ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা নির্বাচনকে সামনে রেখে কাজী সেলিম রেজার দোয়াত কলম প্রতীকের পক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন ভিশন ব্রাহ্মণবাড়িয়া নিউজ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, ভিশন ব্রাহ্মণবাড়িয়া নিউজে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। 26শে মে 2024 ইংরেজি রোজ রবিবার বিকেল 5 ঘটিকায় 13 নং মাছিহাতা ইউনিয়নের 2 নং ওয়ার্ড ফুলবাড়িয়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে 2 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত উঠান বৈঠক ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব তোফায়েল আহমেদ সাহেব, আমেরিকা প্রবাসী। সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জনাব কাজী সেলিম রেজা সাহেব, সাবেক সাধারণ সম্পাদক, সৌদি আরব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব জাহাঙ্গীর আলম, সিনিয়র সহ-সভাপতি, সদর উপজেলা আওয়ামী লীগ ও সাবেক উপজেলা চেয়ারম্যান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ দুলাল সাহেব, কার্যকরী সদস্য, জেলা আওয়ামী লীগ, মোহাম্মদ শিশু মিয়া, সাবেক মেম্বার, 2 নং ওয়ার্ড। অনুষ্ঠানের উপস্থাপনায় ছিলেন মোহাম্মদ বাহার, আওয়ামী লীগ নেতা সহ অত্র 2 নং ওয়ার্ড ফুলবাড়িয়া, গজারিয়া ও ভাদেশ্বরা গ্রামের সর্বস্তরের মুরব্বী ও যুবকবৃন্দগণ উপস্থিত ছিলেন। এছাড়াও অত্র ইউনিয়ন ও জেলা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা একটা ওয়ার্ড হিসাবে আমরা ওনার নির্বাচন করতে পারি। এক নম্বর, ওনারা আগেও ডাকতে পারতেন না, কিন্তু ওনারা ডাকছেন। আর আগে ডাকার দরকার ছিল না, তাহলে জিনিসটা সুন্দর হতো।
যদি তিন গ্রামে বসে আমরা যদি একজোটে বসতে পারি, ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা আশা করি আল্লাহর প্রতি আমরা এতে জয়ী হতে পারার আশা আছে ইনশাল্লাহ।
করলেন না, এখন যত কিছুই আছে সব কিছুই ভুইলা আজকের থেকে এই বাকি যে 5টা 6টা দিন আছে, আমরা কিভাবে আমাদের মান সম্মান ইজ্জত, এটা কিন্তু কাজী সেলিমের ব্যাপার না, এটা আমার, আরে 2 নাম্বার ওয়ার্ড প্রত্যেকটা মানুষের একটা মান সম্মানের ব্যাপার।
তা 2 নং ওয়ার্ডের কাছে আমার আকুল আবেদন, মুরব্বিয়ান এবং ছাত্র ভাইরা যারা আছো, সবার কাছে আমার আকুল আবেদন, সেলিম ভাইয়ের ইলেকশন না, ইলেকশনটা এটা আমাদের, আমাদের মান ইজ্জতের প্রশ্ন।
ভবিষ্যতে যে কোনো যোগ্য প্রার্থী, সে আর্থিক দুর্বল হোক, সে সামাজিকভাবে দুর্বল হোক, যদি কোনো যোগ্য প্রার্থী এই নির্বাচনে এগিয়ে আসে, আমার এবং আমাদের সমর্থন সবসময় ওনার পক্ষে থাকবে।
ক্লাসমেট, 10টি বছর চান্দপুর স্কুলে লেখাপড়া করছি। তো সেই সুবাদে সেলিম আমার ছোট ভাই, আর ছোট ভাইয়ের ইলেকশন তো হবে, যেহেতু ক্লাসমেটের ছোট ভাই আমারও ভাই, সেই হিসেবে তার নির্বাচনটা আমার করতে হবে ইনশাল্লাহ।
তো আপনারা বলে দেন, এই সমর্থনে আমি সেলিম ভাইরে ভোট দিয়ে দেবো, এটাই ঠিক। আর ভুল ত্রুটি যেটা হয়েছে না হয়েছে, এইটা আমরা কেন বই এক কথা, আর ওই ঈদগার বাইরের কথাটা কইলে এই হইলে, এন ওই ওয়াদা দিলে ওয়াদাটা টিকে না।
আসলে আল্লাহ তাআলাই বলতে পারেন কখন কাউকে কোথায় নিয়ে যায়। আমি 2 মাস আগে এখানে এসেছি, আমি জানতাম না আমার ছোট ভাই এত সিরিয়াস। যদি আমার ছোট ভাই এত সিরিয়াস ইলেকশন করবে বলে আমি জানতাম, তাহলে আমি 2 মাস আগে আসতাম না। আমি আরও 2 মাস সময় নিয়ে, অ্যাটলিস্ট 1 মাস সময় নিয়ে আপনাদের পাশে থাকতে পারলে আমি অত্যন্ত স্বাচ্ছন্দ্য এবং গর্ববোধ করতাম। আমি আরেকটা জিনিস প্রথমেই বলছি, আমি একটা ক্লিয়ারিফিকেশন দিতে চাই, সংশোধনী, যেটা আপনাদের মধ্যে অনেকের মাঝে ক্ষোভ, সেলিম কেন আমাকে, আমাদের অঞ্চলের মানুষকে জিজ্ঞাসা করে নাই। আমি বলতে চাই, সেলিম কি এই অঞ্চলের লোক না বাইরের লোক? আমি আমার ঘরের মানুষের কাছে আমি যে কোনো সময় যাইতে পারি, ঘরের মানুষ আমার সাথে আছে। এই জিনিসটা আপনাদের দৃষ্টিভঙ্গির সাথে সেলিমের দৃষ্টিভঙ্গি এটা অ্যাডজাস্ট হয় নাই। আমি মনে করি অ্যাডজাস্ট হওয়ার না, যেহেতু হয় নাই, সেহেতু আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আপনারা সবাই আমার পরিবারকে, সেলিমকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি না কতটুকু আপনাদের কাছে আমি কতটুকু ভালোবাসা আমার পক্ষ থেকে আপনাদেরকে দিতে পারবো, কিন্তু আমার শ্রদ্ধার একজনের কাছে আমার কোনো কমতি নেই। আমি আজকে আসলাম, হয়তো আমার জীবদ্দশায় আমি নাও আসতে পারি। আমি হাত জোড় করে বলছি, সেলিমকে আপনারা ভোট দিবেন, জয়যুক্ত করবেন, এই আশা রাখি। এবং এই 2 নং ওয়ার্ডের গার্জিয়ান হিসাবে আমি সেলিমকে, এই যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, চেয়ারম্যান সাহেব, আমার ছোট ভাই দোলাল, আজকের সভার সম্মানিত সভাপতি এবং অত্র অঞ্চলের সবার কাছে আমি সেলিমকে আপনাদের হাতে তুলে দিলাম। আপনাদের বিবেকে এবং আবেগ দুটো মিলে যদি আপনারা মনে করেন আপনাদের ছোট ভাইকে এলাকার সম্মান রাখবেন, আমি চিরদিন আপনাদের কথা মনে রাখবো, চিরদিন, চিরদিন।
একটা পরিবার বসে আমরা যে সিদ্ধান্ত নিতেছি, তোফায়েল ভাই এবং শরণ ভাই, তোফায়েল ভাই আমরা পুরা নাম, ডাক নাম শরণ ভাই, আমরা তোফায়েল ভাই হিসেবে চিনি বেশি, যেহেতু কলেজে উনি তোফায়েল ভাই, তোফায়েল ভাই হিসেবে মিছিল করছে, আমি কে মিছিল করতে যাই সেটা। তা তোফায়েল ভাই বক্তব্যের পরে আর বক্তব্য থাকে না। তবে আমার একটা প্রস্তাব, তিন গ্রাম থেকে নির্বাচনী পরিচালনা কমিটি কইরা এই যায় যত 5-6 দিন যত দিন আছে, আমার মনে হয় নির্বাচনটা পরিচালনা করলে আমার মনে হয় জিনিসটা সুন্দর হবে, সুন্দর হবে।
ইনশাল্লাহ।
তো দিন আছে, যে দিনটা গেছে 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 গে, পিছনে আমি টানতে রাজি না।
ঠিক আছে।
শরণ ভাই যে কথা বলছে, পিছনে কথা বলার আর কোনো দরকার নাই। কেন অনেকেই বলছে, গেলাম পিছনে কথা অনেকেই বলছে, এটা বলার নিয়ম স্বাভাবিক, নির্বাচন হলে এই কথাটা বলে আমার মনে হয়। আমি শরণ ভাইকে বলবো, যেহেতু আপনি যেভাবে এই তিন গ্রাম গ্রাম একত্র করছেন, বাকি কাজটা আপনি করবেন। এটা আমি আপনার কাছে একটা দাবি রেখা আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা, আসসালামু আলাইকুম।
আমি বিশেষভাবে অনুরোধ রাখবো এটা আর কি, যে আপনারা অনেক কষ্ট করছেন, আর আমি আগেও আমার ভাইও ক্ষমা চেয়ে নিচ্ছেন। তবে আমি এটা সবসময় জানতাম যে ফুলবাড়ি আমার নানার বাড়ি, গজারে আমার নানা বাড়ি, পাথরসরা আমার নানা বাড়িও আছে, আমার বাড়ি। এখন কথা হইলো আপনাদের সাথে যোগাযোগ করি নাই বা এই কথাটা না, আমি আপ্রাণ চেষ্টা করছি আপনাদের সবাই সাথে যোগাযোগ রাখতে এবং যোগাযোগ রাখছি। এখন কথা হইলো আমি কথা শুনতে খুব পছন্দ করি। যাই হোক, এখন যেহেতু আপনারা আমাকে দিচ্ছেন একটু কথা বলার জন্য, আপনাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু আমার দুঃখটা তো শুনতে হইব আর বলতে হইব, লম্বা সময় আমি নিব না। এখন যেহেতু আমার দাদা ভাই, আমরা কিন্তু বড় ভাইকে ডাকি দাদা, এটা তো আপনারা জানেন, আর বোনদেরকে ডাকি দিদি। এখন দাদা যেহেতু বলছে আর কি, এখন আপনারা আমার জন্য আছেন বা থাকবেন বা এটা আমি বুঝতে পারছি, কিন্তু সামনে যে 4-5টা দিন আছে, বাইক বইলা গেল আর কি, যদি আপনারা দয়া করে আল্লাহর যেহেতু জাহাঙ্গীর আসছে খুব কষ্ট করে, আর একটা মান অভিমান জাহাঙ্গীর আমি করি ওই, কারণ ছোট ভাইয়ের সাথে বড় ভাইও করে, বড় ভাইয়ের সাথে ছোট ভাইও করে। আর দুলাল, আমি কিন্তু দুলালটা বলি বিশেষ করে যারা যারা নেতৃত্ব স্থানের আছে। আর আমি তো কিন্তু অনেক মুরব্বীর সাথে যোগাযোগ রাখছি, যাক ওইটা বলবো না। এখন ভাই হিসাবে, বন্ধু হিসাবে আমার নির্বাচনটা আপনারা একটু সহযোগিতা করেন, আর একটা টিম গঠন করে দেন। আর আল্লাহর যেহেতু আমি বদলিশপুর ইউনিয়ন, বদল ইউনিয়ন, তালসর পূর্ব ইউনিয়ন, তারপর নাটাই উত্তর দক্ষিণ ইউনিয়ন, সাধুপুর ইউনিয়ন, বোর্ড বাজার ইউনিয়ন, আমি ওইখানে আপনারা যদি আগামী দিন থেকে আমার সাথে যান, কষ্ট করে যাবেন তো অবশ্যই দেখতে পারবেন যে আমি কতটুকু আনার চেষ্টা করছি। আমি এই কথা বলবো না ওইখান থেকে বিপুল ভোট পাবো। আর সবসময় কিন্তু এই কথাটা আমি বলি, আমি যত জায়গাতে গেছি সব জায়গাতে যতটুকু কথা বলার সুযোগ হয়েছে আমি কিন্তু এই কথাটা খুব জোরে বলি। আমার বাড়ি 13 নং মাছিহাতা ইউনিয়ন, আমার গ্রামের নাম পাথরসরা, আমার নাম কাজী সেলিম রেজা। এই যে আমি 13 নং মাছিহাতা ইউনিয়নটা আমি চাই সচরাচর বলতে। তো এখন যাই হোক, আমাকে একটা কথাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আর করবেন তো অবশ্যই, করলে আমি ইনশাল্লাহ আমি ওই এলাকা থেকে ভালো রেজাল্ট আনতে পারবো। আর আপনারা, আমি সবসময় মনে করছি যে এটা তো আমার ঘর, ঘরটা তো বললাম আপনারা, আমি সব জায়গাতেই বলি যে আপনাদের আনামত জিনিসটা যদি আমাকে আমার দ্বারা সম্ভব? আপনারা বিবেক বিবেচনা হিসাবে বলেন যে বিবেককে প্রশ্ন করে দেখেন, যদি আমার দ্বারা সম্ভব তাহলে আপনাদের মূল্যবান ভোটটা আমাকে দিবেন। এই কথাটা আমি প্রত্যেক এলাকাতে বলছি। আর কথা হলো যে আমি জানি যে এটা আর কি, যদি সবার বিবেক বিবেচনা, এটি আমার আশা। কিন্তু আপনাদের কাছে আমার কথা হলো এটা, আপনারা আমাকে আমার সাথে বা আপনাদের সাথে যদি আমাকে নিয়ে যান, আর এখনও যদি বলেন যে কোনো বাড়িতে আমার ভুল ত্রুটি আছে, আমি 100 বার যাব। আর ওই চাঁদপুর এবং চিনাইর এবং খেওয়াই, কাদিরহলা, আটলা, মাছিয়াতা, ওই দিক দিয়ে পাশাপাশি আমরা কিন্তু আরেকটা কথা বলি যে যেটা আমাদের সিনিয়র ভাই, আমাদের মন্ত্রী মহোদয়, ওনা কিন্তু একটা কথাই বলেন পূর্ব থেকেই যে বাসুদেব হইলো আমাদের এক ভাই, আমরা দুই ভাই, একটা হলো বাসুদেব, একটা হলো মাছিহাতা। তো ওই হিসাবে আমি বাসুদেবের সবার কাছে এই কথাই বলি যে আমরা যেহেতু পূর্বেরও ভাই আর এখনও ভাই, আপনারা আমাকে একটু দয়া করেন। পাশাপাশি সুলতানপুর ইনশাআল্লাহ সবাই বলছে সবার দুয়ারে যাওয়ার আমার তৌফিক, যদি ঘরে না হয় বাড়ি হইলে আমি গেছি। তো যাই হোক, আপনারা আমার সাথে গেলে সব কিছু পাবেন আশা করি। আমি ইনশাআল্লাহ আপনারা যদি আপনাদের পাশে যদি আমাকে রাখেন, আমি আপনাদেরকে একটা সুন্দর একটা জিনিস উপহার দিতে পারবো, এই হলো আমার কথা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। এই আন্তরিকতাটা আপনারা দ্বারাই সম্ভব, আপনারা একটু দয়া করেন আমার প্রতি, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।
আজকে 2 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, আমাদের এই তিন গ্রামের আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান এবং আমার সহপাঠী ভাইয়েরা এবং আমার ছোট ভাইয়েরা, আমার জীবনে আমার এই বয়সে আমি চারটি নির্বাচন করার আমার ভাগ্য হয়েছে। এই চারটি নির্বাচনই, দুইটা ইউনিয়ন পরিষদ নির্বাচন আর দুইটা হলো উপজেলা পরিষদ নির্বাচন। এই চারটা নির্বাচনেই আমাদের গ্রাম তথা গজারিয়া এবং ভাদেশ্বর, আমাদের এই 2 নম্বর ওয়ার্ড আমাদেরকে যে সহযোগিতা করেছেন এবং আপনারা নির্বাচনের মতো নির্বাচন করেছেন, আমাদের কখনো কোনো নির্বাচনে এই আমাদের এই ওয়ার্ড নিয়ে কখনো টেনশন করতে হয় নাই, কোনো আমাদের কষ্ট করতে হয় নাই। যাক, ওনার আমার শ্রদ্ধেয় ফুফাতো ভাই জনাব কাজী সেলিম রেজা, ওনার নির্বাচন, এটা মনে করতে হবে আমাদের সবার নির্বাচন। কারণ এই 2 নম্বর ওয়ার্ডের একটা ঐতিহ্য আছে। ঐতিহ্যটা কিরকম আপনাদেরকে বলি। এই 2 নম্বর ওয়ার্ড থেকে আপনারা সবাই এই মাছিহাতা ইউনিয়নে 30 বছর পরে আমাদের এই 2 নম্বর ওয়ার্ডে আমরা চেয়ারম্যান, মানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমরা আনছিলাম। তারপরে আমরা সদর উপজেলা পরিষদের আমরা চেয়ারম্যান হয়েছি।
তো এই উপজেলা পরিষদ নির্বাচনটা আপনারা দয়া করে, এটা একটা ওয়ার্ডের ঐতিহ্য এবং মান সম্মানের ব্যাপার। ফুলবাড়িয়া, বাদরসরা, গজারিয়া একটা ঐতিহ্যবাহী গ্রাম। এই ওয়ার্ডটা মনে করেন যে একটা ঐতিহ্যবাহী ওয়ার্ড। আপনাদের নির্বাচনে মানুষের ভুল, নির্বাচনে এবং বিয়ার কাজে মানুষের ভুল ত্রুটির কোনো শেষ নাই। এখন সেলিম ভাই যদি গজারা ফুলবাড়িয়া ঘরে ঘরে ভোটের লেগে যাওয়ান লাগে, তাহলে উনি আপনার 11টা ইউনিয়ন একটা পৌরসভা, উনি কখন কোন জায়গায় ওয়ার্ক করবে? এই জন্য আমরা চাই আমরা সবাই কাজী সেলিম রেজা হয়ে আমাদের ওয়ার্ডের ঐতিহ্য রক্ষার্থে আপনারা দয়া করে সবাই আগামী যে কয়েকদিন আছে, আমরা তিন ওয়ার্ড চাইলে একদিনের ব্যাপারে যে আজকে যে মিটিংটা আমরা করলাম, আমি তো অনেক মিটিং করছি, আমরা তো ওয়ার্ডের মিটিংটা পয়লা গ্রামটা করি, পরে ওয়ার্ডের মিটিংটা আমরা করি। আজকে খুব সুন্দর মিটিং হয়েছে। এই লোকগুলা যদি আমরা মনের থেকে এক হই যে আমরা সেলিম রেজাকে দোয়াত কলম মার্কা আগামী 5 তারিখে এই সেন্টারে বিপুল ভোটে পাশ করাবো, এটা আমাদের কাছে কোনো ব্যাপারই না। ঐতিহ্য, আমাদের সেন্টারে একটা ঐতিহ্য আছে, ইলেকশনের দিন যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে। এখানে বিভিন্ন প্রার্থীরা আসবে, অনেক প্রার্থী আছে। এই জন্য আপনারা এটা সবাই মুরব্বীরা যারা আছেন, যারা সেন্টার কমিটি যারা থাকবেন, এটা খেয়াল রাখবেন।
মোহাম্মদ জানে আলম রনির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে desk report, Vision Brahmanbaria TV news.